প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আপনারা একটা জিনিস কি খেয়াল করেছেন? সম্প্রতি বাংলাদেশ বিভিন্ন সামরিক সরঞ্জাম কেনার জন্য বিভিন্ন দেশে ছোটাছুটি করছেন। সামরিক সরঞ্জাম কেনা এটা একটা রুটিন ব্যাপার। বাংলাদেশ মিলিটারি, আমাদের নৌবাহিনী, বিমান বাহিনী, তারা তাদের এই পারচেসটা চলছে। কিন্তু হঠাৎ করে বাংলাদেশ ফ্রান্সকে বলেছে আমরা তোমাদের 6টা রাফায়েল বিমান কিনবো। তুরস্ককে বলেছে আমরা প্রায় 150-র মতো সাবমেরিন কিনবো। চায়নাকে বলেছে আমরা তোমাদের কাছ থেকে অনেকগুলো যুদ্ধ বিমান কিনবো। এবং বিভিন্ন দেশ থেকে আমরা এটা কিনি ওইটা কিনি, এই যুদ্ধ রিলেটেড, সামরিক সরঞ্জাম রিলেটেড। হঠাৎ বাংলাদেশের এত কেনাকাটার ঝোঁক বাড়লো কেন? 6টা রাফায়েল বিমান কেনার বাজেট কি বাংলাদেশের আছে? তুরস্ক থেকে যে 150-র মতো সাবমেরিন কিনবে সেই বাজেট আছে? চীন থেকে যে যুদ্ধ বিমান কিনবে সেই বাজেট আছে? এই যে রাফায়েল বিমান, সাবমেরিন, যুদ্ধ বিমান, এগুলোর প্রয়োজন আছে বাংলাদেশের? এইগুলো চালাবার মতো দক্ষ জনবল আছে? এই যে এত মানে চারিদিকে বাগাড়ম্বর আর কি, ঘটনাটা আসলে কি? বাজেটের ঠিক নাই, প্রশিক্ষিত জনবল আছে কিনা তার ঠিক নাই, আদৌ এগুলো বাংলাদেশের জন্য প্রয়োজন কিনা তার ঠিক নাই। অথচ ডক্টর ইউনূস একের পর এক বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জিনিস কিনবে বলে আমরা শুনতে পাচ্ছি, এবং সেই সব দেশকে বলছে, বলার নাম করে তারা ইউনূসের পক্ষ থেকে মিটিং আয়োজন করা হচ্ছে। তো এখন যে বিষয়টা হয়েছে, এবং আমি কিন্তু এর আগেও কয়েকবার বলেছি যে ফ্রান্সে, গ্রামীণ ফ্রান্সের কিছু ঝামেলা ধরা পড়েছে, এই জন্য ডক্টর ইউনূস নানানভাবে ফ্রান্সকে ম্যানেজ করতে চাচ্ছে এবং একের পর এক সে কৌশল অবলম্বন করছে যাতে ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে সে একটা মিটিং করতে পারে। তা এখন পর্যন্ত সফল হয়নি। তো এখন এই যে ইউনূস কিনবে বলছে, যে টাকা নাই অথচ কিনবে, এই করবে সেই করবে, আবার চায়না থেকে যুদ্ধ বিমান কিনবে শুনে আমেরিকা নিশ্চয়ই খুব স্বস্তিতে আছে বলা যাবে না। বরং আমেরিকার যে নতুন রাষ্ট্রদূত বাংলাদেশে আসবে তার সিনেটে হিয়ারিংটা আপনারা বোধহয় নিশ্চয়ই শুনেছেন, এটা এখন অনলাইনে অ্যাভেলেবল। সেখানেও তাকে এই প্রশ্নটা করা হয়েছিল যে এই যে চায়না থেকে যে বাংলাদেশ যুদ্ধ বিমান কিনবে, এখানে তার ভূমিকাটা কি হবে, এরকম একটা প্রশ্ন তাকে করা হয়েছিল। তার মানে এই যে চায়নার সাথে দহরম মহরম সামরিক সরঞ্জাম কেনাকাটা, এটা আমেরিকা খুব ভালো চোখে দেখছে না। কিন্তু ডক্টর ইউনূসের এসবে কোনো খেয়াল নেই। এখন বিশ্বের কাছে ইউনূসের এই ধাপ্পাবাজিটা ফাঁস হয়ে গেছে। এগুলো হলো তার ধান্দাবাজি, টাকা নাই ঠিক নাই, পয়সা প্রয়োজন আছে কিনা ঠিক নাই, কিন্তু এগুলো নিয়ে সে দ্বিপাক্ষিক বৈঠক করার ধান্দা করছে, কখনো সেনা প্রধানকে পাঠাচ্ছে, কখনো ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারকে পাঠাচ্ছে। এইসব করে এই ধাপ্পাবাজিটা ফাঁস হয়ে যাওয়ায় এই মুহূর্তে সে যাই কিনতে চায়, যেমন তুরস্ক, তারা এখন আর আগ্রহ দেখাচ্ছে না, তারা একটা নির্বাচিত সরকারের সাথে ডিলিংসে যেতে চায়। ফ্রান্স বুঝা গেছে 6টা রাফায়েল বিমান বাংলাদেশের দরকারও নাই, ইউনূসের কেনার সামর্থ্যও নাই।
এদিকে আপনাদের খেয়াল আছে কিনা জানি না, ক্ষমতায় নেওয়ার পরে তিনি মালয়েশিয়া গিয়েছেন, তারপরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশে এসেছিলেন 1-2 দিনের জন্য। তিনি বলেছিলেন যে বাংলাদেশ আসিয়ানের সদস্য হবে। আসিয়ান হলো Association of South East Asian Nations. তো এটার সদস্য যে Malaysia, Brunei, Cambodia, Thailand, Singapore, Philippine, এই এরকম 10টা দেশ। আর আজকে তাদের 11তম সদস্য হলো ইস্ট তিমুর। তো ডক্টর ইউনূস সেই 1 বছর আগে আওয়াজ দিয়েছিলেন যে বাংলাদেশ আসিয়ানের সদস্যপদ চায়। তো আসিয়ান বলেছিল বাংলাদেশকে তো সদস্যপদ দেয়া যাবে না, একটা সহযোগী সদস্য করা যায় কিনা সেটা তারা বিবেচনা করে দিবে। আজকে যখন আসিয়ানের সম্মেলন হচ্ছে মালয়েশিয়ায়, যে সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প আসছে এবং বিশ্বের অনেক দেশের সরকার প্রধান এখানে আসছে, এখানে মোদির যাওয়ার কথা ছিল কিন্তু মোদিজি যাচ্ছেন না। মোদিজি হয়তো অনলাইনে ভার্চুয়ালি যোগ দেবেন, তার পক্ষ থেকে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর যাচ্ছেন। তো বিভিন্ন দেশ, এর বাইরে ব্রাজিল, জাপান এবং অন্যান্য দেশের সরকার প্রধান আসছে, কিন্তু ডক্টর ইউনূস আমাদের নোবেল লরিয়েট, যার জন্য সারা পৃথিবী বাংলাদেশে এসে হুমড়ি খেয়ে পড়বে বলে আমরা ধারণা করেছিলাম, সেই নোবেল লরিয়েট ইউনূসকে এই আসিয়ান সম্মেলনে দাওয়াত পর্যন্ত দেওয়া হয় নাই। মানে এই লোকটা যে আমাদের মানে ক্রমাগত আমাদের সাথে বাটপারি করছেন এবং যতই সময় যাচ্ছে এই বাটপারিগুলো ততই ফাঁস হয়ে যাচ্ছে। নইলে আসিয়ান সম্মেলনে এখানে ট্রাম্প আসছেন, এখানে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে গত জুলাইয়ে যে একটা সংঘাত শুরু হয়েছিল সীমান্ত বরাবর, সেই সংঘাত তিনি নিরসন করতে আসছেন। বলা যায় যে যুদ্ধ বন্ধের চুক্তি সই করবে থাইল্যান্ড এবং Cambodia in the presence of Donald Trump. সেই শান্তি চুক্তি অধিবেশনে সভাপতিত্ব করবেন ডোনাল্ড ট্রাম্প এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তো এই আসিয়ান সম্মেলনে ডক্টর ইউনূস না যাওয়াটা, এটা যারা ইউনূসের একেবারে অন্ধ ভক্ত তারাও বেশ ব্যথিত হয়েছে যে স্যারের মতো এত সম্মানিত নোবেল বিজয়ীকে ডাকলো না, কিন্তু মনে রাখেনি বিশ্ব, আসিয়ানও তাকে মনে রাখেনি। এদিকে আগামীকাল থেকে 30 তারিখ পর্যন্ত সৌদি আরবের রিয়াদে একটা কনফারেন্স শুরু হওয়ার কথা, Future Investment Initiative 9, FII 9। এই কনফারেন্সে এখানেও অনেক দেশের প্রতিনিধিরা আসবেন। তো সেখানে সৌদি রাষ্ট্রদূত বাংলাদেশে যিনি আছেন তিনি সৌদি যুবরাজের পক্ষ থেকে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে দাওয়াত দিয়েছিলেন এই সম্মেলনে যোগ দেওয়ার জন্য। এই সম্মেলনটা খুবই গুরুত্বপূর্ণ একটা সম্মেলন, এখানেও বিশ্বের অনেক দেশের প্রতিনিধিরা আসবে, যেটা বললাম। তো ডক্টর ইউনূসের পক্ষ থেকে 3 মাস আগে সৌদি যুবরাজ তার সাথে দেখা করবার জন্য একটা আবেদন জানানো হয়েছে।
3 মাসের মধ্যে সৌদি কর্তৃপক্ষ এই চিঠিটার কোনো জবাব দেয়নি। সাধারণত সাক্ষাৎ চেয়ে কোনো চিঠি দিলে হ্যাঁ অথবা না একটা উত্তর আসে যে হ্যাঁ দেখা করা যাবে বা দেখা করা যাবে না। কিন্তু সৌদি যুবরাজ ডক্টর ইউনূসের এই আবেদনে কোনো সাড়া দেন নাই। সেই চিঠিটা, সেই আবেদনপত্রটা যেভাবে গেছে সেইভাবে পড়ে আছে। কেন ডক্টর ইউনূস সৌদি আরবের যুবরাজের সাথে দেখা করতে চাইলেন এবং সব এই সাক্ষাৎটা পেলেন না, এটা নিয়ে অনেকে অনেক কথা বলছেন। এই সম্মেলনে যে ডক্টর ইউনূসের যেতেই হবে এমন কোনো কথা ছিল না। ডক্টর ইউনূসের যাওয়ার একটা উদ্দেশ্য ছিল, যেহেতু সৌদি আরবে প্রচুর বাংলাদেশি যায়, অদক্ষ শ্রমিক, দক্ষ শ্রমিক যায়, এই যে এই মানে আদমের ব্যবসা, এই ব্যবসাটা তিনি আবার এই প্রধান উপদেষ্টা হওয়ার পরে একটা আদম রপ্তানির একটা লাইসেন্স করছেন। এই আদম ব্যবসার লাইসেন্সটা যেহেতু আছে, তিনি তার এই আদম ব্যবসার লাইসেন্সটা দিয়ে সৌদি আরবে কিছু লোক পাঠাইতে চান এবং সেই সৌদি আরবে পাঠানোর ব্যবসাটার মূলত নিয়ন্ত্রণ তিনি নিতে চান। এটাও তার একটা ধান্দা ছিল এবং এটা নিয়েও সৌদি যুবরাজের সাথে কথা বলছেন। কিন্তু সৌদি যুবরাজ যেটা বিশেষজ্ঞরা বলছেন, যে আন্তর্জাতিক কূটনীতি নিয়ে যারা কথা বলেন, কাজ করেন, তারা বলছেন যে এই মুহূর্তে সৌদি আরবের কাছে ভারত অনেক গুরুত্বপূর্ণ একটি মিত্র দেশ। সুতরাং যেহেতু ডক্টর ইউনূস একটা ভারত বিরোধী হিসেবে নিজেকে এস্টাবলিশ করেছেন বা করার চেষ্টা করেন, কথায় কথায় ভারতের বিরুদ্ধে কথা বলেন, তো সৌদি আরব এই জন্য এই ভারত বিরোধী মানুষটাকে মানে তার সাথে যুবরাজ সাক্ষাৎ করার অনুমতি দেননি। এর বাইরেও বলা হয় যে এই যুবরাজ MBS বিন সালমান, মোহাম্মদ বিন সালমান, তার সাথে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত পর্যায়ের সম্পর্ক খুব ভালো। সেটাও একটা কারণ ইউনূসকে এইবারে সাক্ষাৎ না দেওয়া। তো চিঠির জবাব পাননি, 3 মাস হয়ে গেছে, একটা সাক্ষাৎকার চেয়েছেন, সেই সাক্ষাৎকার যে গ্রহণ বা না বলবেন সেটাও সৌদি কর্তৃপক্ষ ফিল করে নাই। So he was neglected like anything. এবং সৌদি আরবের পক্ষে অনেকগুলো কারণ আছে ইউনূসকে অ্যাপ্রিসিয়েট না করার জন্য। সুতরাং ইউনূস এখন বলতেছেন যে নির্বাচন, জুলাই সনদ এসব নিয়ে ব্যস্ততার কারণে তিনি সৌদি আরব যাচ্ছেন না, তার পরিবর্তে লুৎফে সিদ্দিকের নেতৃত্বে একটা দল যাচ্ছে, প্রতিনিধি দল যাচ্ছে। কিন্তু বাস্তবতা হলো যে সৌদি কর্তৃপক্ষের চরম উপেক্ষায় অপমানিত বোধ করে তিনি আর এই সম্মেলনে ওই একটা এই যে কনফারেন্সটা হচ্ছে যে ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ, সেখানে গিয়ে একজন সিম্পল পার্টিসিপেন্ট হিসেবে আর যাননি। এটুকু বোধোদয় তার হয়েছে। কিন্তু আমাদের সেই নোবেল লরিয়েট, গ্লোবাল সেলিব্রিটি, বাংলাদেশের সবচেয়ে বড় সেলিব্রিটিটা এখন বাংলাদেশের অন্যতম বড় বাটপার, ধাপ্পাবাজ হিসেবে বিশ্বের কাছে পরিচিতি পাচ্ছে। ব্যাপারটা আমাদের জন্য নিঃসন্দেহে লজ্জার, দুঃখের, বেদনার। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।